দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করে শেখ হাসিনাকে পিটার হাসকে বুঝিয়ে দিল যে কত ধানে কত চাল।
এই সমাবেশটা তারা যেখান থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করে, আমার বাসার সাথে আমার বাসাটার পরের বাসায় বিচারপতি, আমি সব দেখছি আমার বাসার থেকে কিভাবে বিচারপতির বাসা আক্রমণ করলো।
7 বছরের শিশু সন্তান যে চোখের পানি ফেলছে, এটি আমাদের চোখের পানি। আমার চোখের পানি যখন রাস্তায় পড়েছে, এর বিচার অবশ্য অবশ্যই আমরা করবই করব। এই লাশের উপর শপথ আমাদের, এই আমিনুল হত্যার দায় তাদের প্রত্যেককেই বহন করতে হবে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো বিচারপতির বাসায় হামলার বিষয়টি নিয়ে একই তথ্য দিলেন আওয়ামী লীগের এক সিনিয়র নেতা। আর এইদিকে পুলিশের এক সিনিয়র কর্মকর্তা জানালেন, পুলিশকে যারা হত্যা করেছে তাদের সবাইকে আইনের আয়ত্তে আনা হবে। তো আমি আপনাদের কাছে এই ভিডিওগুলো প্রমোশন করে দেখাবো। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করবো যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
7 বছরের শিশু সন্তান যে চোখের পানি ফেলছে, এটি আমাদের চোখের পানি। আমার চোখের পানি যখন রাস্তায় পড়েছে, এর বিচার অবশ্য অবশ্যই আমরা করবই করব। এই লাশের উপর শপথ আমাদের, এই আমিনুল হত্যার দায় তাদের প্রত্যেককেই বহন করতে হবে। 28 তারিখে বিএনপি যেই সমাবেশের অনুমতি নিয়েছিল, তারা সেই আমাদের সম্মানিত কমিশনার স্যারের পক্ষ থেকে যে অনুমতিপত্র তাদেরকে দেওয়া হয়েছিল এবং যে সকল শর্ত সাপেক্ষে তারা এই অনুমতি গ্রহণ করেছিল এবং আমাদের সঙ্গে তাদের যে কমিটমেন্ট হয়েছিল, তারা সেই কমিটমেন্ট ব্রিচ করেছে। এই কমিটমেন্ট ব্রিচ করার কারণে তারা কিন্তু এখানে প্রচুর নাশকতা করেছে। আমাদের একজন সম্মানিত পুলিশ কনস্টেবল আমিনুল সহ আমিনুল হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং অন্যান্যরা প্রায় হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাদের একেবারে মানে জীবন প্রায় শেষ করে দিয়েছে, এমনভাবে নির্দয়ভাবে, পৈশাচিকভাবে, বর্বরোচিতভাবে আমাদের পুলিশ সদস্যদের উপর যে আক্রমণ তাদের করেছে, পুলিশ সর্বোচ্চ ধৈর্য দিয়ে এই পরিস্থিতি মোকাবেলা করেছে। আমাদের কাছে কিন্তু অস্ত্র ছিল, আমরা কিন্তু গুলি চালাতে পারতাম, কিন্তু মানুষের জীবনহানি আমরা ঘটাতে চাই না। তারপরেও আমরা নিজেরা আহত হয়েছি, তারপরেও এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু আমরা কোনো লেথাল উইপন আমরা ব্যবহার করি নাই। তবে বিএনপি ওই দিন যে নাশকতাটা করেছে, এটা আসলে 2013, 14, 15 সালে যে নাশকতা এবং অগ্নিসন্ত্রাস, তারা সেই পর্যায়ে আবার চলে গিয়েছে। আমাদের পুলিশ কমিশনার স্যার তাদেরকে বিশ্বাস করে, তাদেরকে আস্থায় রেখে, তাদের বিষয়টি সর্বোচ্চ ইতিবাচকভাবে বিবেচনা করে তাদেরকে সমাবেশে অনুমতি দিয়েছিল। কিন্তু বিএনপির সর্বোচ্চ নেতৃত্ব থেকে সর্বনিম্ন নেতৃত্ব পর্যন্ত তারা কেউ কোনো কথা রাখেনি। সো বিএনপিকে এর দায়ভার নিতে হবে। বিএনপির নেতৃবৃন্দকে এই যে নাশকতার সম্পূর্ণ দায়ভার তাদেরকে নিতেই হবে। কনস্টেবল আমিনুলকে তারা নির্দয়ভাবে পিটিয়ে আহত করেছে। আমি ওই দিনও বলেছি, আজকেও বলছি, কনস্টেবল আমিনুলের গায়ে আঘাত, এটি আমার সর্বোচ্চ জামাত যে আইজিপি স্যারের উপর আঘাত, একই কথা। আমার অন্যান্য কনস্টেবলরা যারা আহত হয়েছে বা অন্যান্য সহকর্মী যারা আহত হয়েছে, সম্মানিত সবাই আমার ভাই, আমার ভাইদের উপর যারা আঘাত করেছে, আমি মনে করি তারা আমার উপর আঘাত করেছে, পুলিশ কমিশনার স্যারের উপর আঘাত করেছে এবং আইজিপি স্যারের উপর আঘাত করেছে। সো এইটিকে আমরা কোনোভাবেই স্পেয়ার করব না। আমরা এটি অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়েছি। আমিনুলের লাশের উপর দিয়ে আমার আমিনুলের যে লাশ আমরা প্রত্যক্ষ করেছি, আপনারা সবাই দেখেছেন যে আমিনুলের যে লাশ রাস্তায় পড়ে আছে, এই লাশের উপর শপথ আমাদের, আমিনুলের এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত প্রত্যেককে এবং যারা এটার পরিকল্পনাকারী তাদের প্রত্যেককে, এটি সর্বোচ্চ পর্যায়ে হোক সর্বনিম্ন পর্যায়ে হোক, এই আমিনুল হত্যার দায় তাদের প্রত্যেককেই বহন করতে হবে। আমিনুলের যে সন্তান, 7 বছরের শিশু সন্তান যে চোখের পানি ফেলছে, এটি আমাদের চোখের পানি। কাজে আমার চোখের পানি যখন রাস্তায় পড়েছে, এর আইনগতভাবে এর বিচার অবশ্যই অবশ্যই আমরা করবই করব। এটি হচ্ছে আমার আমিনুলের লাশকে সামনে রেখে আমরা প্রতিজ্ঞা করেছি যে এর বিচার আমরা করবই করব। বিএনপির দায়ভার তাদেরকে নিতে হবে, তাদের সর্বোচ্চ নেতৃত্বকে এর দায়ভার নিতে হবে এবং যারা যারা এটার সঙ্গে জড়িত, যতদিন পালিয়ে থাকুক না কেন, যেখানেই পালিয়ে থাকুক না কেন, সব জায়গা থেকে আমরা অবশ্যই ধরে নিয়ে আসবই আসবো। এটাই আমাদের কমিটমেন্ট।
পুলিশের কাছে একটা বৈধ অস্ত্র আছে আর রাজনৈতিক কর্মীর কাছে একটা লাঠি আছে, কাজে পুলিশ দেখে কে ভয় পায় না। সেই পুলিশের গাড়ি পুড়িয়ে দেয়, পুলিশকে সাপের মতো পিটাইয়া নির্মম নিষ্ঠুরভাবে বর্বরোচিতভাবে হত্যা করে, সচেতনভাবেই তারা করেছে। এবং আপনি দেখেন যে সোশ্যাল মিডিয়াতে এটাকে অভিনন্দন জানায়, যেটা কেবল শুরু, এর চেয়ে আরো ভয়ঙ্কর হবে। নির্বাচনে আসবে তারা, নির্বাচন তো তাদের প্রস্তুতি আছে, বড় দল সারা দেশেই, আমরাও আন্দোলন করতেছি, তারাও করতেছে। যখন নির্বাচনে স্বীকার করবে, নির্বাচন করবে, তখন আলাপ আলোচনা করে তারাও মনোনয়ন দিবে। এমন তো না যে তারা তো নতুন ক্ষমতায় আসবে না, আরো আগে ক্ষমতায় ছিল, 2001 সালেই ছিল, কাজে তাদেরও প্রস্তুতি আছে।
রাজ্জাক ভাই, 14 সালে সর্বদলীয় সরকার।
ওয়েস্টার্ন কান্ট্রিতেও নির্বাচন হয় এক মাস আগে, অনেক সময় পার্লামেন্ট ভেঙে দিয়ে এক মাসের নোটিশে নির্বাচন করে ফেলে।
আচ্ছা।
এই সমাবেশটা তারা যেখান থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করে, আমার বাসার সাথে আমার বাসাটার পরের বাসায় বিচারপতি, আমি সব দেখছি আমার বাসার থেকে কিভাবে বিচারপতির বাসা আক্রমণ করলো। আমার বাসার ইয়েরা স্টাফরাও তারা ছিল, তারা বলছে এটা চিফ জাস্টিসের বাসা, বলে এটি আগে ভাঙতে হবে। এই বিচার করে করে আমাদের লোকজনের ফাঁসি দিছে এই বিচারপতিরা, এই বিচারপতির বাসা আগে ভাঙতে হবে। তারা কিন্তু জেনে একদম সুপরিকল্পিতভাবে জেনে চিফ জাস্টিসের বাসা তারা যারা করেছে তারা রাজনৈতিকভাবে বিএনপির প্রথম লাইনের কর্মী এবং তারা সচেতনভাবেই তারা করেছে। এবং আপনি দেখেন যে সোশ্যাল মিডিয়াতে এটাকে অভিনন্দন জানায়, যেটা কেবল শুরু, এর চেয়ে আরো ভয়ঙ্কর হবে, অপেক্ষা করো। এই তো শুরু হয়ে গেছে।
তাহলে কি 3 দিনের অবরোধে কি আরো বেশি আশঙ্কা করছেন আপনারা?
আশঙ্কা করছি না, যদি তারা করে তো এবার কঠোর হস্তে এটাকে মোকাবেলা করা হবে, কঠোর হস্তে মোকাবেলা করা হবে। পুলিশের গাড়ি পৃথিবীর কোথায় আছে? পুলিশের গাড়ি শত শত গাড়ি পুড়িয়ে দেয়, একটা হঠাৎ পুড়াইতে পারে। পুলিশ দেখে কে ভয় পায় না পৃথিবীতে? চরম যে সন্ত্রাসী, চরম যে মাদক ইয়ের সিন্ডিকেট, কি বলে গডফাদার, তারাও পুলিশকে দেখে ভয় পায়। কারণ হলো পুলিশের কাছে একটা বৈধ অস্ত্র আছে, পুলিশের কাছে একটা বৈধ অস্ত্র আছে, আর রাজনৈতিক কর্মীর কাছে একটা লাঠি আছে। কাজেই পুলিশ দেখে কে ভয় পায় না? সেই পুলিশের গাড়ি পুড়িয়ে দেয়, পুলিশকে সাপের মতো পিটাইয়া নির্মম নিষ্ঠুরভাবে বর্বরোচিতভাবে হত্যা করে। এটা কোনো সচেতন মানুষ করতে পারে? একটা মানুষকে মেরে ফেলা যায় এরকম ইয়েতে? সে চোর না ডাকাত না, একটা কর্তব্যরত একটা পুলিশ, সে কি বুঝে? সে তো নির্দেশে কাজ করে, তার এসপি তার কমিশনার যে নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ অনুযায়ী সে নির্দেশ পালন করছে। একটা পুলিশকে এইভাবে হত্যা করা, পুলিশের জিপে আগুন দেয়, পুলিশের গাড়িতে আগুন দেয়, চিফ জাস্টিসের বাসা আক্রমণ করে, এটা মানুষ সহজভাবে নিবে না। আমি মনে করি যে দেশের উন্নয়নের স্বার্থে, দেশে শান্তির, মানুষের যানবাহনের নিরাপত্তার জন্য একটা শান্তিময় পরিবেশ দরকার, এবং সেটি নির্বাচনের জন্য, দেশ ও জাতির অগ্রগতির জন্য।
দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করে শেখ হাসিনাকে পিটার হাসকে বুঝিয়ে দিল যে কত ধানে কত চাল, যে দেখিয়ে দিলাম। আপনারা দেখুন, এই যে বাংলাদেশের যে নির্বাচন উপলক্ষে, আগামী নির্বাচন উপলক্ষে আমেরিকার যে কনসার্ন এবং আমেরিকা বারে বারে চাপ দিচ্ছে, আপনারা দেখবেন যে দফায় দফায় আমেরিকা থেকে এই বছর, এর আগের বছর অনেক কর্মকর্তা এসেছে এবং তারা দফায় দফায় বৈঠক করেছে কিভাবে বাংলাদেশে একটি সুষ্ঠু এবং শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক নির্বাচন করা যায় এবং একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা যায়। আমরা দেখেছি, তারপরেও আমরা দেখেছি যে শেখ হাসিনা কোনো কিছুতেই কর্ণপাত করেনি। বিদেশিরা সবসময় বলতেছে লেভেল প্লেইং ফিল্ডের কথা, তারা বলতেছে যে নির্বাচন তো শুধু নির্বাচন না, নির্বাচন শুরু হয়ে আসলে নির্বাচন এক বছর আগে থেকেই দুটো দল সমানভাবে সুযোগ সুবিধা ভোগ করে, সুতরাং নির্বাচনে হতে হবে লেভেল প্লেইং ফিল্ড। কিছুই নিশ্চিত করা হয়নি। দর্শক, আমি মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্র শেখ হাসিনাকে আর চায় না, শেখ হাসিনাকে বিশ্বাস করে না, কারণ শেখ হাসিনার প্রথম হচ্ছে তার গণতন্ত্র মানবাধিকার রেকর্ড খুবই খারাপ এবং দ্বিতীয় হচ্ছে যে তার ক্রমবর্ধমান তার চীনের প্রতি ঝুঁকে যাওয়া। এই কারণে আমেরিকা মনে করে যে বাংলাদেশে যদি জনগণ ভোট দিতে পারে তাহলে এই স্বৈরাচার হাসিনার বিদায় হবে। এই কারণে আমেরিকা তার কাছে আছে। এবং এই গতকালকে সমাবেশ নিয়ে পিটার হাস কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, দেখা করে স্বরাষ্ট্রমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়েছেন যে যদি আগামী দিন 28 অক্টোবরের বিএনপি সমাবেশে কোনো ধরনের সহিংসতা হয় তাহলে পরিণতি ভালো হবে না।
এটাও কিন্তু বলেছেন পিটার হাস। কিন্তু তারপরেও পিটার হাসের এই নির্দেশ উপেক্ষা করে আওয়ামী লীগ নিজেরাই বাসে বুসে আগুন টাগুন দিয়ে সাংবাদিকদেরকে মেরে শুধু শুধু অনর্থকভাবে একটা শান্তিপূর্ণ একটা মহাসমাবেশে ক্র্যাকডাউন করে প্রায় 10-15 লাখ লোককে তারা সরিয়ে দিল অলিতে গলিতে। এভাবে সেখানেও গিয়ে মারলো, একজন পুলিশ মারা গেল, দুইজন বিএনপির কর্মী মারা গেল, সাংবাদিক মারা গেল। এত কিছু দরকার ছিল না তো। কিন্তু এগুলো করা হয়েছে কেন? এগুলো করা হচ্ছে মূলত দুটি কারণে। একটা হচ্ছে যে শেখ হাসিনা দেখলো যে আজকে যদি বিএনপি এবং জামাত শান্তিপূর্ণভাবে সমাবেশ করে চলে যায় তাহলে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশের মনোবল ভেঙে যাবে, এটা হতে দেওয়া যাবে না, তারা দেশ ছেড়ে পালানো শুরু করবে। দ্বিতীয়ত হচ্ছে যে পিটার হাসকে বুঝিয়ে দেওয়া যে আমরা তোমাকে কেয়ার করি না। আপনারা দেখেন যে এই শেখ হাসিনা গোপনে সালমান এফ রহমানকে পাঠিয়েছে আমেরিকাতে, এবং সালমান এফ রহমান মার্কিন সেক্রেটারি উজরা জায়ার সঙ্গে বৈঠক করেছেন। কি কথা হয়েছে আমরা জানি না, তো ধারণা করি যে সজীব ওয়াজেদ জয়ের ব্যাপারে একটা অনুরোধ করেছেন যে সজীব ওয়াজেদ জয়কে তোমরা ছেড়ে দাও এবং তার সম্পত্তি, তার টাকা পাচার এগুলো সব তোমরা ফিরিয়ে দাও। বাংলাদেশ থেকে যে $12 বিলিয়ন নিয়ে সেখানে বিশাল বিশাল বাড়ির মালিক, বিশাল বিশাল সম্পত্তির মালিক, এগুলো তোমরা ফিরিয়ে দাও। কিন্তু আমেরিকা রাজি হয়নি, কারণ আমেরিকা বলতেছে যে না, এগুলো জ্ঞাত আয় বহির্ভূত এবং অবৈধ। সজীব ওয়াজেদ জয় তার ইনকামের কোনো সোর্স দেখাতে পারেনি, সুতরাং এগুলো অবৈধ। এই কারণে শেখ হাসিনা হয়ে গেছে আরো বিরক্ত। আরো বিরক্ত হয়ে শেখ হাসিনা চিন্তা করলো যে বিএনপির উপরে এবার এমন ক্র্যাকডাউন করব, করে পিটার হাসকে বুঝিয়ে দেবো, আমেরিকাকে বুঝিয়ে দেবো যে হাসিনা দমার পাত্র নয়। দর্শক, বিএনপিকে একটি আগুন সন্ত্রাসের দল, বিএনপি একটি বাজে দল, বিএনপি সুযোগ পেলেই সহিংসতা করে, এগুলো প্রমাণ করার একটা উদ্দেশ্য তো শেখ হাসিনার থাকেই, সবসময় ছিল, 14 সালে ছিল, এরপরেও ছিল, এখনো আছে। যতগুলো আগুন লাগিয়েছে সবগুলো এই আওয়ামী লীগ লাগিয়েছে। দর্শক, এই বিএনপির প্রতি শেখ হাসিনার যেটা অভিযোগ যে অগ্নি সন্ত্রাস করে, এইসব অভিযোগের সততা প্রমাণের জন্য কিন্তু অনেকেই অভিযোগ করেন যে এই ডিবি হারুনকে দিয়ে হাসিনা এসব কাজ করিয়েছে, যে গাড়িতে মারিতে আগুন লাগিয়েছে এবং এগুলি করে এবং সমাবেশকে একদম পুলিশ দিয়ে, এত বড় বিশাল শান্তিপূর্ণ সমাবেশকে পুলিশ দিয়ে ক্র্যাকডাউন করিয়ে বিনা উস্কানিতে শেখ হাসিনা বুঝিয়ে দিয়েছে যে আমি সেরা, আমি সব, আমি ক্ষমতা থাকবো আজীবন, তোমরা আমার কেউ কিছু করতে পারবে না।
আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনাদের যদি চ্যানেল নতুন হয়ে থাকে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।